আমন্ত্রণ চ্যানেল 24 এর সকাল ৭টার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ড টি শিরোনাম, আর আপনাদের সাথে আছি আমি শাকিল আহমাদ।
আরএফএল গ্যাস স্টোভ এর সাইন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার খরচ বাঁচায় 25%।
পুরো খবর। পাহাড়ি ঢলে সিলেট জুড়ে বাড়ছে নদ নদীর পানি। এতে প্লাবিত ৫ উপজেলা, পানিবন্দী অন্তত ৩ লাখ মানুষ। রাস্তাঘাট ডুবে যাওয়ায় ব্যাহত হচ্ছে যান চলাচল। প্রশাসন বলছে, দুর্যোগ মোকাবেলায় প্রস্তুত রাখা হয়েছে ৪৭০টি আশ্রয়কেন্দ্র। বন্ধ ঘোষণা করা হয়েছে ৩ উপজেলার সব পর্যটন কেন্দ্র।
ভারতের মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জিতে কয়েকদিন ধরেই ভারী বৃষ্টিপাত, ফলে দ্রুত বেড়েছে সিলেটের নদ নদীর পানি। ঘুম থেকে উঠে অনেকেই দেখেন চারপাশ থই থই করছে পানিতে। হঠাৎ এমনটাই কিছুটা হতবাক তারা। নিচু এলাকায় ডুবেছে বাড়িঘর, সড়কে পানি ওঠায় ব্যাহত হচ্ছে যান চলাচল।
হঠাৎ করে হু হু করে পানি বাড়তে শুরু করে। যখন পানি বাড়তে শুরু করে তখন আমজনতা গরু ছাগল নিয়ে, মানুষ গরু ছাগল নিয়ে রাস্তায় উঠতে শুরু করে এবং মানুষের হাহুতাশ শুরু হয়ে যায়।
যদি আর একটু বাড়ে তাহলে অনেক গরু মহিষ ছাগল নিয়ে অনেক লোক রাতের থেকে অনেক কষ্ট করতেছে।
দুদিনের বৃষ্টি আর উজানের ঢলে প্লাবিত গোয়াইনঘাট, কানাইঘাট, জকিগঞ্জ, কোম্পানিগঞ্জ ও জৈন্তাপুর উপজেলা। সব মিলিয়ে পানিবন্দী অন্তত ৩ লাখ মানুষ। ত্রাণের অপেক্ষায় সময়ও কাটে কারো কারো।
সারিগোয়াইনঘাট রোড আছে, এই রোড থেকে প্রায় 6 থেকে 8 ইঞ্চি প্রায় হাইট পানির বেশি।
পানি এবং খাদ্য, শুকনা খাবারের সংকট রয়েছে। অনেকে রান্না বান্না করতে পারতেছে না, তার বাড়িঘর ডুবে গেছে।
জেলা প্রশাসক জানান, দুর্যোগ মোকাবিলায় প্রস্তুত রাখা হয়েছে ৪৭০টি আশ্রয়কেন্দ্র। পরিস্থিতি আরও খারাপ হলে উদ্ধার তৎপরতায় নামবে সেনাবাহিনী।
পরিস্থিতি যদি আরও অবনতি হয় আমরা আমাদের উদ্ধার কার্যক্রম আরও শক্তভাবে আমরা চালাবো এবং যত মানুষকে নেওয়ার প্রয়োজন হয় আমাদের এখন পর্যন্ত ৪ শতাধিক আশ্রয় কেন্দ্র আমাদের সিলেট জেলায় রয়েছে ৫টি উপজেলাতে।
নদ নদীর পানি বেড়ে যাওয়ায় সিলেটের ৩ উপজেলার সব পর্যটন কেন্দ্র বন্ধ ঘোষণা করেছে প্রশাসন। Desk report, channel 24।
দর্শক, এই বিষয়ে আরো তথ্য জানাতে সিলেট থেকে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী আজহার উদ্দিন শিমুল। শিমুল, পানিবন্দী মানুষের দুর্ভোগের চিত্র কেমন দেখছেন? শিমুল। দর্শক, যান্ত্রিক ত্রুটির কারণে আমরা সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেছে, পরবর্তীতে আমরা সংযোগ দেওয়ার চেষ্টা করব। চলে যাচ্ছে অন্যান্য প্রসঙ্গে। ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্তদের প্রয়োজনীয় সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. পটুয়াখালীর কলাপাড়ায় ত্রাণ বিতরণের সময় তিনি জানান, সরকারের ধারাবাহিকতা থাকায় bangladesh এখন দুর্যোগ মোকাবেলায় সক্ষম। পটুয়াখালী থেকে আরও জানাচ্ছেন সাদবিন শফিক, আর ক্যামেরায় ছিলেন মিজানুর রহমান।
ঘূর্ণিঝড় রিমালের আঘাতে ক্ষতিগ্রস্ত হয় উপকূলের লাখো মানুষ। দুর্গত মানুষের পাশে দাঁড়াতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত জেলা পটুয়াখালী আসেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. বেলা 12:45টায় সরকার প্রধান পৌঁছান কলাপাড়া উপজেলার সরকারি মোজাহার উদ্দিন বিশ্বাস ডিগ্রি কলেজ মাঠে। তাকে অভ্যর্থনা জানান তীব্র গরম উপেক্ষা করে উপস্থিত আন্ধারমানিক নদী পাড়ের হাজারো মানুষ। এ সময় রিমালে ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেন প্রধানমন্ত্রী। জানান, ক্ষতিগ্রস্ত রাস্তা ও বাঁধ মেরামতের কাজ শুরু হয়েছে। উপকূলীয় এলাকায় দুর্যোগ সহনীয় ঘর করে দেওয়ার প্রতিশ্রুতিও দেন তিনি।
ইতিমধ্যেই যে সমস্ত রাস্তাঘাট ভেঙে গেছে সেগুলি মেরামত করার ব্যবস্থা নেওয়া হয়েছে। পাশাপাশি বাঁধ যেগুলি ভেঙে গেছে বাঁধ নির্মাণের কাজ ইতিমধ্যে আমরা শুরু করে দিয়েছি, যাতে বর্ষার আগেই আমরা এই বাঁধগুলি নির্মাণ করে জলোচ্ছ্বাস বা পানির হাতে মানুষকে বাঁচাতে পারি। যেখানে যেখানে যাদের বাড়ি ঘর ভেঙেছে তারা যাতে ঘর বাড়িগুলি আবার মেরামত করতে পারেন, আবার নির্মাণ করতে পারেন, সেই ব্যবস্থাও ইনশাল্লাহ আমি করে দেব। অন্তত এইটুকু ভরসা আপনারা রাখবেন। সহ
Sheikh Hasina বলেন, ধারাবাহিক গণতন্ত্র আছে বলেই সরকার দুর্যোগে মানুষের পাশে দাঁড়াতে পারে। আশ্বস্ত করেন, ক্ষতিগ্রস্তদের জন্য আওয়ামী লীগ ও সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় সবকিছু করা হবে।
আজকে ধারাবাহিকভাবে গণতন্ত্র আছে বলেই দুর্যোগ দুর্বিপাকে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি। ধারাবাহিকভাবে গণতন্ত্র আছে বলেই মানুষের আর্থসামাজিক উন্নতি হয়। আমি শুধু আপনাদের একটু বলবো যে এই অঞ্চলটার সার্বিক উন্নয়নে আওয়ামী লীগ সরকার এসেছে বলেই সেটা সম্ভব হয়েছে। এর আগে তো অনেকেই ছিল, কেউ তো এদিকে দৃষ্টি দেয়নি।
এরপর উপজেলার শেখ কামাল সেতু পরিদর্শন করেন প্রধানমন্ত্রী। মতবিনিময় করেন বরিশাল বিভাগীয় কর্মকর্তাদের সাথে। ঘূর্ণিঝড় রিমালে যে 19টি জেলা ক্ষতিগ্রস্ত হয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে এই পটুয়াখালী জেলায়। বলা হচ্ছে এই জেলায় ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা প্রায় 3.5 লাখ। স্থানীয়রা মনে করছেন দুর্গত এই এলাকায় সরকার প্রধানের আগমন ক্ষতিগ্রস্তদের মনোবল বাড়াবে, সেই সাথে ত্বরান্বিত করবে সমন্বিত ত্রাণ বিতরণ কার্যক্রম। Sadbin Shafiq, channel 24, Kalapara, Patuakhali.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার।
বেনজীর কিংবা আজিজ, সময়ের আলোচিত এই দুজনের বিরুদ্ধে যে অভিযোগ তা শুধুমাত্র ব্যক্তির বিষয় নয়, সামগ্রিক ক্ষমতা কাঠামো এর দায় এড়াতে পারে না বলেও তারা জানিয়েছেন। বিশ্লেষকরা বলছেন, দুর্নীতির চিত্রের এটি ক্ষুদ্রাংশ মাত্র। শফিকুল ইসলাম সবুজের রিপোর্ট।
একজন পুলিশের সাবেক মহাপরিদর্শক, আরেকজন সাবেক সেনাপ্রধান।
যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, ক্ষমতার অপব্যবহারে করেছেন বিপুল পরিমাণ সম্পদ। সব মহলে আলোচনা, কিভাবে কি হলো, কেন প্রভাবশালী সাবেক দুই কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতির এমন অভিযোগ সামনে আসছে, কেনই বা দুদক একজনের বিরুদ্ধে নিয়েছে অনুসন্ধানের সিদ্ধান্ত। যদিও দুদক চেয়ারম্যান বলেছেন, অভিযোগ আমলযোগ্য হলে অনুসন্ধানের আওতায় আনা হবে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদকেও।
ওটা আমাদের নেওয়া ছাড়া তো বিকল্প কিছু নাই। আমরা দেখব, অভিযোগটা পরীক্ষা করে দেখব।
রাজনীতির মাঠেও বিষয়টি নিয়ে চলছে জোর আলোচনা। বিরোধী পক্ষ বলছে এর দায় সরকার এড়াতে পারে না,
আজিজের অবস্থান ছিল কোথায়, কোথা থেকে তাকে কোথায়?
তাদের অপরাধকে অস্বীকার করে সরকারের বিচার করার সৎসাহস আছে।
অপরদিকে সরকার বলছে অপরাধ করলে কেউ আইনের বাইরে নয়।
প্রশ্নটা হচ্ছে, সরকার তাদের অপরাধকে অস্বীকার করে তাদেরকে পার পেয়ে যাওয়ার সুযোগ করে দিচ্ছে।
আজিজ কার সৃষ্টি? তাদের সৃষ্টি। আজিজের অবস্থান ছিল কোথায়, কোথা থেকে তাকে কোথায় টেনে তোলা হয়েছে? আজকে benazir ahmed, আজকে এখন তার হাজার হাজার বেরোচ্ছে আপনার অপকর্ম, লুটের ইতিহাস।
এ বিষয়ে পুলিশের সাবেক মহাপরিদর্শক নুরুল হুদা বলেন, ব্যক্তির কৃতকর্মের দায় অন্য কেউ নেবে না।
অতি উঁচু পদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে, আমি একজন নাগরিক হিসেবেও এবং ফরমার আইজি হিসেবে হ্যাঁ একটু বিব্রত বোধ করি আর। আপনি যদি ফৌজদারি অপরাধ দমন করা এবং তা তদন্ত করাই আপনার কাজ হয়, তাহলে সেই ধরনের কাজে আপনি নিজে জড়িয়ে যাবেন, এটা তো এর জন্য তো মেসেজ দেওয়ার দরকার নেই। আপনি যাবেন না, এটাই তো বলা আছে।
দুর্নীতি বিরোধী সংস্থা টিআইবির নির্বাহী পরিচালক বলছেন, বিষয়টি ব্যক্তিগত অপরাধ হলেও এর দায় এড়াতে পারে না বর্তমান ক্ষমতা কাঠামো।
সার্বিকভাবে ক্ষমতার অপব্যবহারের বাংলাদেশের যে চিত্র, তার একটা টিপ অফ the iceberg বা হিমশৈলের চূড়া মাত্র। অর্থাৎ এর পিছনে এর বাইরেও আরো অনেক এ ধরনের ঘটনা থাকার সম্ভাবনা কোনো অবস্থায় উড়িয়ে দেওয়া যায় না।
তিনি বলছেন, সামগ্রিক দুর্নীতির অবস্থায় এটি ক্ষুদ্রাংশ মাত্র। শেষ পর্যন্তের গতি প্রকৃতি কোন দিকে যায় তাই এখন দেখার অপেক্ষা।
তারা কিন্তু এককভাবে সেটা করেন নাই, এর পেছনে তাদের সাথে যোগসাজশকারী, সুরক্ষাকারী, তাদের অংশীদার কিন্তু আরো অনেকেই আছেন।
Shafiqul Islam Sabuj, channel 24, Dhaka.
এই ঈদে কনকা হাইকোর নির্দিষ্ট পণ্য কিনে ঘষা দিন স্ক্র্যাচ কার্ডে, জিতুন গোল্ড জুয়েলারি আর আকর্ষণীয় সব নিশ্চিত উপহার।
দর্শক, আমরা আবারও সিলেটে পানিবন্দী মানুষের খবর জানতে চলে যেতে চাই আমাদের সহকর্মী আজহার উদ্দিন শিমুলের কাছে। শিমুল, পানিবন্দী মানুষের দুর্ভোগের চিত্র কেমন দেখছেন? সেখানকার সবশেষ পরিস্থিতি কি, সবকিছু মিলে জানাবেন।
শাকিল, আসলে গত 2-3 দিন ধরেই কিন্তু উজানের জলের কারণে সিলেটের নদ নদীর পানি বাড়ছে এবং এই নদ নদীর পানিগুলো বিভিন্ন আসলে উপজেলায় ছড়িয়ে যাচ্ছে, যার কারণে আসলে পানিবন্দী মানুষের সংখ্যা বেড়েই চলছে। আপনাকে যদি আসলে সর্বশেষ পানির অবস্থা যদি বলি, সেটা হচ্ছে যে সুরমার পানি বেড়েছে প্রায় 99 সেন্টিমিটার এবং কুশিয়ারার পানি বৃদ্ধি পেয়েছে 209 সেন্টিমিটার, যা বিপদসীমা থেকে বেশি। তবে সারি নদীর পানি বৃদ্ধি পায়নি নতুন করে, বিপদসীমা থেকে 10 সেন্টিমিটার নিচে অবস্থান করছে বলে আমাদেরকে পানি উন্নয়ন বোর্ড কিছুক্ষণ আগে নিশ্চিত করেছে। আসলে সিলেটে কিন্তু রাত থেকে বৃষ্টি নেই, তবে আবহাওয়া অফিস জানিয়েছে আজ সিলেট বিভাগের বিভিন্ন জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। আর পানিবন্দী মানুষের কথা যদি বলি, এদিকে সিলেট জেলা প্রশাসন এই নিয়ে বলছে যে পানিবন্দী পরিবারগুলোকে তারা আশ্রয়কেন্দ্রে স্থানান্তর বিষয়টি অব্যাহত রেখেছে। এখন পর্যন্ত ৪,৮০২ জন আশ্রয় কেন্দ্রে উঠেছেন। এর মধ্যে গোয়াইনঘাট এবং কানাইঘাটের মানুষ সবচেয়ে বেশি আশ্রয় কেন্দ্রে উঠেছেন। এছাড়া বন্যার্তদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য ইউনিয়ন পর্যায়ে কিন্তু মেডিকেল টিম গঠন করা হয়েছে সিলেট জেলা প্রশাসনের পক্ষ থেকে। তারা বলছে যে সব ধরনের প্রস্তুতি তারা নিয়েছেন। তবে আমরা বেশ কয়েকজন বিশেষজ্ঞের সাথে কথা বলেছি, তাদেরকে আমরা আসলে জানতে চেয়েছি যে সিলেটে কেন আসলে বারবার বন্যা হয় বা আকস্মিক বন্যার সম্মুখীন হয়। বিশেষজ্ঞরা বলছেন যে ভারী বৃষ্টি উজান থেকে আসলে নেমে আসা ঢলে মূলত আকস্মিক বন্যা সিলেটে বারবার হচ্ছে। এছাড়া সিলেটের প্রতিটি নদ নদীর তলদেশ ভরাট হয়ে কিন্তু নাব্যতা হারিয়েছে। হাওরে অপরিকল্পিত বাঁধকে তারা দায়ী করছেন। এছাড়া রাস্তা ও সুইচ গেট নির্মাণ করা হয়েছে এবং নির্বিচারে গাছ কাটার বিষয়টিও তারা বন্যার কারণ হিসেবে বলছেন। আমরা আসলে কিছুক্ষণ পর কিন্তু বন্যা দুর্গত যে বিশেষ এলাকাগুলো রয়েছে সেগুলোতে আমরা যাব, সেখানকার চিত্র আসলে আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তবে বন্যার্তরা যারা বলছেন, পানিবন্দী মানুষ রয়েছে, তারা বলছেন যে তাদের এখন সবচেয়ে দরকার শুকনো খাবার। এই শুকনো খাবারটি পেলে অন্ততপক্ষে তারা খেতে পারবেন। তো শাকিল, এই ছিল আমার কাছ থেকে সিলেট থেকে সবশেষ।
শিমুল, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, সিলেট থেকে পানিবন্দী মানুষের খবর জানাতে যোগ দিয়েছিলেন আমাদের সহকর্মী আজহার উদ্দিন শিমুল। দেশের বাজারে আরেক দফায় বাড়ল সব ধরনের জ্বালানি তেলের দাম, যা ভোক্তা পর্যায়ে কার্যকর হবে ১ জুন অর্থাৎ আগামীকাল থেকে। প্রতি লিটার ডিজেল ও কেরোসিনের দাম ১০৭ টাকা থেকে বেড়ে হয়েছে ১০৭ টাকা ৭৫ পয়সা। ভেজাল প্রতিরোধে কেরোসিনের দাম ডিজেলের সমান রাখা হয়। পেট্রোলের নতুন দাম প্রতি লিটার ১২৭ টাকা ও অকটেনের দাম ১৩১ টাকা করা হয়েছে। তেলের নতুন দাম নির্ধারণ করে বৃহস্পতিবার প্রজ্ঞাপন জারি করে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। এবছর মার্চ থেকে বিশ্ববাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে জ্বালানি তেলের স্বয়ংক্রিয় মূল্য নির্ধারণ শুরু করে সরকার।
কলকাতার সঞ্জীবা গার্ডেনের সেফটি ট্যাঙ্ক থেকে উদ্ধার হওয়া মাংস খুন হওয়া এমপি আনোয়ারুল আজিম আনারের বলে ধারণা গোয়েন্দা পুলিশের। তদন্ত শেষে কলকাতা থেকে ঢাকায় ফিরে বিমানবন্দরে গোয়েন্দা প্রধান সাংবাদিকদের জানান, মামলা চূড়ান্ত পর্যায়ে রয়েছে, বাকি আসামিদের গ্রেফতারই এখন মূল উদ্দেশ্য।
কলকাতায় এমপি আনোয়ারুল আজিম আনার হত্যার তদন্ত শেষে বৃহস্পতিবার ঢাকায় ফেরেন গোয়েন্দা পুলিশের ৩ সদস্যের প্রতিনিধি দল। বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হন গোয়েন্দা পুলিশ প্রধান।
আমরা চাক্ষুষ মানে ভাবে আমরা ওই যে এখানের অপরাধী যে আমাদের যা বলেছিল মূল ঘাতক, তার সাথে আমরা এখানে মিলানোর চেষ্টা করেছি এবং মিলিয়ে আমরা তার সাথে তার হুবহু মিলও পেয়েছি।
কথা বলেন বিভিন্ন অমীমাংসিত বিষয়ে। তাদের প্রাথমিক ধারণা, সঞ্জীভা গার্ডেনের সেপটিক ট্যাঙ্ক থেকে উদ্ধার হওয়া মাংসের টুকরো এমপি আনারের।
স্বাভাবিকভাবে এই মাংসগুলি এভাবে ফ্লাশের মাধ্যমে যায় না, সেক্ষেত্রে আমরা মনে করছি তারই হবে। তারপরেও আমরা এখানে একটা ডিএনএ টেস্ট হবে, ফরেন্সিক রিপোর্ট হবে, তারপরে চূড়ান্ত জানা যাবে।
এখন পর্যন্ত হত্যার উদ্দেশ্য সম্পর্কে সঠিক তথ্য না জানালেও ডিবির এই কর্মকর্তা জানান, বেশ কিছু বিষয় নিয়ে চলছে তদন্ত।
এক্ষেত্রে আমি বলছি আলহামদুলিল্লাহ আমরা যে যে বিষয়গুলি চেয়েছিলাম আমরা সবগুলি আমরা তথ্যপত্র আমরা পেয়েছি।
জানান, হত্যাকে ভিন্ন খাতে নিতে আসামিদের প্রচেষ্টার কথা।
তদন্তকারী কর্মকর্তারা আমাকে হঠাৎ করে এখানে দেখেন এলাকার আধিপত্য বিস্তার নিয়ে কোনো সমস্যা আছে কিনা, এখানে রাজনীতি প্রতিদ্বন্দ্বী, অর্থনৈতিক, সামাজিক, বা এখানে উনি হঠাৎ মাঝে মাঝে কিন্তু কলকাতায় যেতেন, সব কিছু আমরা বিচার বিশ্লেষণ করছি, পাশাপাশি ইন্ডিয়ান পুলিশ এগুলি বিচার বিশ্লেষণ করছে। হঠাৎ করে কোনো একটা মোটিভ, কোনো একটা উদ্দেশ্য মানে স্পেসিফিক এই বলাটা এই মুহূর্তে সঠিক হবে না। শুধু লাশ গুম করা উদ্দেশ্য না, এবং তার যে অবস্থানটা মানুষকে ভিন্ন খাতে নেওয়ার জন্য কোনো সময় দেখা গেল ওইটা নিয়ে গেলেন বেনাপোল, কোনো সময় নিয়ে গেলেন মানে দিল্লিতে সে চলে গেছেন, কোনো সময় নিয়ে গেলেন মুজাফফরাবাদ, বিহার, এগুলিতে নিয়ে অর্থাৎ আমাদের তদন্তকারী কর্মকর্তা bangladesh, পাশাপাশি আমাদেরকে পারিপার্শ্বিক সাক্ষ্য টাক্ষ্য ডিজিটাল এভিডেন্স আমাদের কাছে রয়েছে, সব কিছু আমাদের, এবং দুই পক্ষের মানে গুরুত্বপূর্ণ আসামিরা গ্রেপ্তার রয়েছে এবং তাদের কাছ থেকে তথ্যপত্র নিয়ে আমি মনে করি আমরা মামলাটার কনক্লুসিভ পর্যায়ে আছে।
তবে হত্যার পর কোনো আলামত উদ্ধার করতে পারেনি দুদেশের পুলিশ। বাকি আসামিদের দেশে ফিরিয়ে আনা মূল উদ্দেশ্য বলছেন হারুন।
কিছু কিছু আসামি যারা বাইরে অবস্থান করছেন তাদেরকে দ্রুতই ফিরিয়ে এনে দুই দেশের ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যমে আমরা দ্রুতই তাদেরকে ফিরিয়ে আনার চেষ্টা করব।
১২ মে কলকাতা গিয়ে নিখোঁজের কয়েকদিন পর খুন হন ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য Anwarul Azim Anar. Ramiz Hussain, channel 24, Dhaka.